হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্লিজ কাইন্ডলি ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। যারা গার্মেন্টসের জব করেন, গার্মেন্টসের সাথে জড়িত আছেন, তাদের জন্য আমার কিছু সতর্কবার্তা। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী কিছু গার্মেন্টস রিলেটেড কিছু কথা বলবো, সতর্কবার্তা দেব। এখন বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকরা বিভিন্ন এলাকায় গার্মেন্টস শ্রমিকরা বিভিন্ন আন্দোলনে নেমেছে তাদের দাবি আদায়ের জন্য। আসলে এই যে আন্দোলনটা কতটা যুক্তিক যুক্তিক আপনি মনে করেন না, তো এই বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, আশুলিয়া এবং টঙ্গীতে আমি একটা নিউজ দেখলাম চ্যানেল টোয়েন্টি ফোরের, সেখানে আশুলিয়া এবং টঙ্গীতে প্রায় ছয়চল্লিশটা কোম্পানি বন্ধ করে দিয়েছে বা ছুটি ঘোষণা করা করা হয়েছে এবং পাশাপাশি আরও কিছু অফিস একদম অনির্দিষ্ট করার জন্য বন্ধ করা হয়েছে। এতে আমাদের লাভটা কি? এই যে আমরা আন্দোলন যে করতেছি, এটা আমাদের লাভটা কি বা আমাদের ক্ষতিটা কি, আমরা কি কখনো খেয়াল করেছি? আজকে আমি আলোচনা করব যে এই আন্দোলনের ফলে আমাদের কি হচ্ছে, আমাদের লাভটা কি হচ্ছে, আমাদের ক্ষতিটা কি হচ্ছে। দেখুন, প্রথমে বলবো, আপনি আপনি যৌক্তিক একটা দাবি নিয়ে আন্দোলনে নেমেছেন, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যে যৌক্তিক দাবি আদায়ের জন্য আন্দোলনে নেমেছেন, মালিক পক্ষ সেটা গ্রহণ করবে কিনা, তার সামর্থ্যের ভিতরে আছে কিনা, এটাও একটা দেখার বিষয়। দেখুন, মালিক যদি আপনার দাবি না মেনে কোম্পানি বন্ধ করে দেয়, এ থেকে মালিকের ক্ষতি হবে না আপনার ক্ষতি হবে? আপনার আপনার একার ক্ষতি না হলে হাজার হাজার পরিবার, হাজার হাজার মানুষ গার্মেন্টসে জব করে, কোটি কোটি মানুষ গার্মেন্টসে জব করে বর্তমান বাংলাদেশে। তো আপনার আপনি ব্যতীত আশেপাশে যত শ্রমিক আছে এবং হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হবে, তাদের পরিবার পথে বসবে, নানান ধরনের প্রবলেম হবে এবং দেশের অর্থনৈতিক ক্ষতি হবে এবং গার্মেন্টস শিল্প একটা যে বিকাশ তা ব্যাহত হবে, বিকাশ ব্যাহত হবে এবং বিশ্বে যে গার্মেন্টসের বর্তমানে বাংলাদেশের যে একটা সুনাম সেটা নষ্ট হবে এবং বায়াররা, বিদেশি বায়াররা বাংলাদেশের গার্মেন্টসে আসবে না, তাদের কাজের অর্ডার দিবে না, যার ফলে গার্মেন্টসগুলো একের পর এক বন্ধ হয়ে যাবে। কিছু অসাধু চক্র বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য গার্মেন্টসটাকে কাজে লাগাতে চায়, গার্মেন্টস শ্রমিকদের কাজে লাগাতে চায়। দেখুন, দাবি একটা আদায়ের একটা সময় আছে। বর্তমান প্রেক্ষাপটে সরকার পতনের পর এখন আমরা হু হু করে একটা দাবি নিয়ে মাঠে নামতেছি। আসলে আগে কই ছিল এই দাবিগুলা, আগে কেন নামি নাই? কই আগে সরকারের সময় তো আমরা কেউ নামি নাই। আমরা দাবি আছে, যৌক্তিক দাবি আছে, এটা আমরা একটা সঠিক সময়ে গিয়ে আন্দোলনে নামবো, যখন দেশের পরিস্থিতি ঠিক হবে। ঠিক আছে, বর্তমান পরিস্থিতিতে আমরা কিসের আন্দোলন করব? আমাদের গার্মেন্টস শিল্প টিকে থাকা বড় দায়। এই জায়গায় আমরা আন্দোলন নেমেছি। আমাদের অনেক অফিস বন্ধ হয়ে গেছে, অনেক মানুষ বেকার হয়ে গেছে, অনেক মানুষ যাদের পরিবার এখন অভাব অনটনে পড়বে। আমরা যারা গার্মেন্টসে জব করি আমরা জানি যে গার্মেন্টসের পরিস্থিতি কী, মাস শেষে একটা শ্রমিকের হাতে কয় টাকা থাকে তা আমরা খুব ভালো করে জানি। গার্মেন্টসে খুব সহজে মানুষ জব করতে আসে না, বিপদ আপদে পড়ে কিন্তু গার্মেন্টসে জব করতে আসে। তো একটা জিনিস মনে রাখবেন, আপনার কোম্পানিতে আপনার কোম্পানি বা প্রতিষ্ঠানে যদি বিশ হাজার শ্রমিক থাকে, আজকে আপনার কোম্পানিটা যদি বন্ধ হয়ে যায় বা অনির্দিষ্টকালের জন্য আপনার ছুটি ঘোষণা করা হয়, তাহলে সেক্ষেত্রে আপনি হয়তো বেতন পাবেন না, বেকার হয়ে বসে থাকবেন। তখন আপনার সংসার কিভাবে চলবে? এমন এমন কিছু পরিবার আছে যাদের একজনের ইনকামের উপর চারটা পাঁচটা মানুষ নির্ভরশীল হয়ে থাকে। ওই সকল মানুষের কি হয়ে হবে, তারা কিভাবে সংসার চালাবে, তাদের পরিবার কেমনে চলবে? একটা জিনিস খেয়াল রাখবেন, আন্দোলনের সময় আছে, দেশের পরিস্থিতি ঠিক হোক, তারপর আমরা আন্দোলনে নামবো, আমরা আমাদের যৌক্তিক দাবি আমরা আদায় করে নেব। কিন্তু বর্তমানে আমরা রিকোয়েস্ট করব, কিছু অসাধু চক্রের পিছনে বা পাল্লায় পড়ে আমরা দেশের ক্ষতি করব না, দেশের মানুষের ক্ষতি করব না, নিজের ক্ষতি করব না। আমরা আজকে আন্দোলন নামতেছি মানে আমাদের নিজের পায়ে নিজে কোড়াল মারতেছি। একটা জিনিস মনে রাখবেন, আমরা আজকে আন্দোলন নামতেছি মানে নিজের পায়ে নিজে কোড়াল মারতেছি। তাই সকলকে আমার একটা অনুরোধ রইবে, আমি একজন গার্মেন্টস কর্মী হিসাবে আপনাদের সকলের কাছে অনুরোধ রইবে, আপনারা কেউ কোনো আন্দোলনে জড়াবেন না, কোনো উস্কানিতে পা দিবেন না। কে কি বললো দেখার বিষয় না, আমরা দেশের গার্মেন্টসকে টিকে রাখবো, আমাদের পরিবারকে টিকে রাখবো। দেশের গার্মেন্টস ঠিক থাকলে আমাদের হাজার হাজার কোটি কোটি পরিবার ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রিকোয়েস্ট থাকবে যে দেখুন, যে সকল গার্মেন্টসগুলো বর্তমানে ছুটি ঘোষণা করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য বা বন্ধ হয়ে গেছে, এই যে এই গার্মেন্টসগুলোতে যে হাজার হাজার শ্রমিক ছিল তাদের কি অবস্থা? এবং কিছুদিন পরে আপনি হয়তো এখন একটু স্বাবলম্বী আছেন, কিছুদিন পর আপনি হয়তো টের পাবেন আপনার কি হলো। কিছু অসাধু চক্রের জন্য আপনি আপনার নিজের কেন ক্ষতি করবেন, দেশের কেন ক্ষতি করবেন, দেশের মানুষের কেন ক্ষতি করবেন? তো নিজে আগে সাবধান হই, নিজে আগে ভালোটা বুঝি, নিজে সতর্ক হই এবং পাশাপাশি আমাদের যে কলিগরা আছে, আমাদের যে আশেপাশে লোকজন আছে, সবাইকে সচেতন করার চেষ্টা করি, সতর্ক করার চেষ্টা করি। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেব, সঠিক আন্দোলনে যাব। অসময়ে আন্দোলনে যেয়ে কোনো লাভ নেই, এতে আমাদের বরঞ্চ আমাদের ক্ষতি। তো আমি গার্মেন্টস কর্মী হিসেবে আপনাদেরকে কিছু সতর্কবার্তা বা নিজেদের ভালোর জন্য এই কথাগুলো বললাম। আমার ভালো মানে আমি গার্মেন্টস কর্মী, আমার ভালো মানে আমি চাই আপনারও ভালো হোক, আমাদের দেশ ভালো থাকুক, আমার দেশের পরিবার ভালো থাকুক, সকল সদস্য ভালো থাকুক, অ্যাটলিস্ট গার্মেন্টস শ্রমিকরা ভালো থাকুক। সো আমরা সঠিক সময়ে আন্দোলন করবো, কিন্তু এখন দেশের কোনো আন্দোলন বা নৈরাজ্য সৃষ্টি করব না, যাতে আমাদের গার্মেন্টস প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যায় এবং বিদেশি বায়ারগুলো আমাদের দেশে না আসে এবং আমাদের দেশের যে গার্মেন্টস শিল্পের যে একটা সুনাম সেটা বিদেশিদের কাছে যাতে নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখবো। প্লিজ কাইন্ডলি দয়া করে আপনারা কেউ কোনো রকম আন্দোলনে জড়াবেন না, কোনো সহিংসতায় জড়াবেন না। নিজে সুস্থ থাকবেন এবং নিজের আশেপাশের লোকের সকলকে সতর্ক করবেন। তো এটাই আজকে আমার কথা ছিল। চেষ্টা করলাম যে নিজের ভুলগুলা বা আমাদের ভুলগুলা নিজেরা নিজের ধরতে পারি, যাতে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আর একটা কথা থাকবো শেষ পর্যন্ত, কোনো আন্দোলনে আমরা জড়াবো না, কোনো আন্দোলনের পিছনে আমরা নেই। আমরা সুষ্ঠুভাবে আমাদের বর্তমানে যে পরিস্থিতি আছে এই পরিস্থিতি অনুযায়ী আমরা গার্মেন্টসের জব করব, আমাদের কার্যক্রম চালিয়ে যাব ইনশাআল্লাহ। সরকার যদি সঠিক সময় আমরা আন্দোলন করি, সরকারের কাছে দাবি জানাই, অবশ্যই আমাদের পরিস্থিতি অনুযায়ী তারা একটা বিবেচনা করবে। এখন আমাদের এখন আমাদের আন্দোলনের সময় না, আমরা এখন দেশ গড়ার কাজে নিয়োজিত থাকবো এবং আমাদের গার্মেন্টসটাকে সুন্দর রাখবো, গার্মেন্টসের পরিবেশটাকে সুন্দর রাখবো। তো সকলে ভালো থাকবেন এবং সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।